বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দেখেন, আমরা চায়না গ্রেট ওয়াল কোম্পানির যে লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট 150 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আমরা ইতিমধ্যে অনেকগুলো ব্যাটারি আমরা বিক্রি করেছি। তো আজকেও দুইটা ব্যাটারি আমরা ডেলিভারি হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে ঢাকা সাভার আর একটা যাচ্ছে আপনার গিয়ে সাতক্ষীরা। তো আপনারা যারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা বিশ্বাস করে আপনারা যারা ব্যাটারি নিচ্ছেন, অবশ্যই আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা আসলে যতদিন থাকবো ততদিন আসলে বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করব। আর যারা আপনারা কন্ডিশনের মাধ্যমে, যেহেতু গ্যারেন্টির একটা ব্যাটারি, অবশ্যই বিশ্বাস করে নিতেছেন, আর অবশ্যই আপনাদের কি বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করব অন্তত তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ জানেন আসলে অনেক দিন যাবৎ দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের আজকেও দুইটা লিথিয়াম ব্যাটারি এই চাইনা গ্রেট ওয়াল কোম্পানির, এটা আপনার 65 কেজি ওজন, 65 কেজি ওজন। আমরা এই ব্যাটারিটা আপনাকে 130 মাইলেজ পাবেন মিনিমাম, আর সর্বোচ্চ আপনাকে 170। এর ভিতরে আমরা ইতিমধ্যে আসলে যারা কাছে আমরা ব্যাটারি বিক্রি করছি, বিভিন্ন জায়গাতে আমরা খোঁজখবর নিচ্ছি। আমরা ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারি আলহামদুলিল্লাহ 140, 145, 150 মাইলেজ পাচ্ছি। যেহেতু 140-এর উপরে মাইলেজ পাচ্ছি, আমরা অবশ্যই কাস্টমারেও সন্তুষ্ট, আমরা নিজেরাও সন্তুষ্ট। আর 2 বছর যদি মনে করেন যে চালাইতে পারে, সব কাস্টমারই সন্তুষ্ট থাকবে। তো আমাদের এই লিথিয়াম ব্যাটারি দেখেন, আজকেও যে দুইটা ব্যাটারি আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করছি। আর আরেকটি চার্জার নওগাঁও আমরা বিক্রি করেছি। একটা লিথিয়াম ব্যাটারি ঢাকা সাভার ইপিজেড চলে যাচ্ছে, আর একটি সাতক্ষীরা সদর চলে যাচ্ছে। আর একটি চার্জার আমরা বিক্রি করলাম আপনার 20 এম্পিয়ারের একটি চার্জার বিক্রি করলাম আমরা নওগাঁতে। তো আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে লিথিয়াম ব্যাটারিগুলা আমরা আসলে অনেক ব্যাটারি আমরা বিক্রি করেছি। এই যে দেখেন আমাদের লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ প্যাকেট হচ্ছে, আর এখানে লিথিয়াম ব্যাটারি, আর এই যে চার্জার, হ্যাঁ চার্জারও আমরা এখানে তৈরি করা আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে, আপনারা যারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশ অনেক জেলায় প্রায় মোটামুটি 64টি জেলার মাঝে মোটামুটি প্রায় 40-50টা জেলায় আমরা বিক্রি করেছি।
তা আলহামদুলিল্লাহ আর কিছুদিন থাকলে আমরা 64টি জেলায় কানায় কানায় আমরা পূর্ণ করে দিব ব্যাটারি। তো আপনারা দেরি না করে আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আর দেরি না করে আপনারা আজই যোগাযোগ করেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অনলি ৩০০০ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আর আপনাদের নিজ জেলায় আমাদের ব্যাটারি কুরিয়ারের মাধ্যমে আপনারা পৌঁছে দিব। আপনারা আপনাদের জেলার থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা টাকা দিয়ে মাল অবশ্যই উঠে নেবেন। আর আমাদের প্রত্যেকটি ব্যাটারি আলহামদুলিল্লাহ 2 বছরের গ্যারেন্টি থাকছে। 2 বছরের ভিতরে যদি আপনাদের ব্যাটারি কোনো রকম সমস্যা হয়, আমরা সরাসরি রিপ্লেস করে দিব। আমরা ব্যাটারি 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় রিপ্লেস করে দিব। তো আপনারা আমাদের প্রত্যেকটা ব্যাটারি আপনারা নিতে পারেন আমাদের কাছে চায়না গ্রেট ওয়াল কোম্পানির। আর ডিজিডিসি জানেন ইতিমধ্যে মার্কেট শেষ হয়ে গেছে। তো 20 তারিখের পরে ইনপুট আবার আসবে, আমরা আবার ডিজিডিসি ব্যাটারি আমরা ভিডিও দিব, অবশ্যই আপনারা ভিডিও পাবেন। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, ভালো থাকবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম। কমে গেছে।